শুধু বাবরি মসজিদটাকেই সামনে এনে এটা ওকে সাসপেন্ড করা হচ্ছে, বাট এটা ফ্যাক্ট নয়। ফ্যাক্ট যে কোনো মুহূর্তে আবার অ্যারেস্ট হতে পারে। এখন জাস্ট
নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন সুজয় কৃষ্ণ ভদ্র।
দেখুন, পার্থ বেরিয়ে গেছে এবং আসল চোর সে তার কথা তার ওনার নির্দেশেই হয়েছিল, উনি তো এখনো বাইরেই আছেন। সো জামিন দেওয়া হয়েছে, বেল দেওয়া হয়েছে, একদম বেকসুর বলে তাকে এ করে দেওয়া হয়নি। যে কোনো মুহূর্তে আবার অ্যারেস্ট হতে পারে, যে কোনো মুহূর্তে আবার অ্যারেস্ট হতে পারে। এখন জাস্ট বড় অঙ্কের টাকা দিয়ে বেল নেওয়া হয়েছে।
হাইকোর্ট রায় দিয়েছে 32,000 প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে যে 5টা যুক্তি দেখিয়েছে, সেটা তাহলে কতটা জাস্টিফাইড?
দেখুন, এটা কোনো কথা না, মানে জাস্ট ফ্যামিলিদের সাফারিংয়ের জন্য 32,000। দেখুন, কারো চাকরি যাওয়াটাই একদমই বাঞ্ছনীয় নয়, আমি মনে করি না কারো চাকরি যাক, বাট দুর্নীতি তো হয়েছে, সেটা হাইকোর্ট বলতে পারেনি তো। হাইকোর্ট তো বলেনি যে একদম দুর্নীতি হয়নি। হাইকোর্ট শুধু এটা বলেছে যে চাকরি এত বছর ধরে, 9 বছর ধরে চাকরি করেছে এবং তাদের পরিবার আছে, তাদের পরিবারের দিকে তাকিয়ে আজকে তাদেরকে এই চাকরিটাকে আবার তারা আবার চাকরিতে তারা ফিরে যাক।
তাহলে এসএসসিতে যে 26,000-এর চাকরি গেল,
একই জিনিস ছেড়ে দিন না এসএসসি, যারা আজকে জেলে আছে তাদেরও তো পরিবার আছে, তাদেরও পরিবার সাফার হচ্ছে। তো এটা কোনো মানে আমি জানি না এটা কি ধরনের রায় হলো, বাট এটা আমার হিসেবে আমি মনে করি যে যারা দুর্নীতি করেছিল এবং তার মধ্যে 32,000ই তো আর দুর্নীতির সাথে যুক্ত না, তারা পাস, অনেকেই পাস করেছে, হয়তো দেখা গেল 5-6 হাজার কিংবা 7,000 হয়তো তারা সাদা কাগজ কিংবা টাকা দিয়ে চাকরি পেয়েছিল। সো তাদেরকে চিহ্নিত কেন করা হলো না, সেটা একটা বড় একটা দিক আমি মনে করি হাইকোর্টে দেখা উচিত। এবং এই চাকরি এখনো পর্যন্ত কিন্তু হাইকোর্ট শুধু পরিবারের দিকে তাকিয়ে তাদেরকে স্কুলে যেতে বলেছে এবং এখনো বলেনি কিন্তু যে এখানে দুর্নীতি হয়নি, একদম একদম ক্লিন চিট দেয়নি কিন্তু।
তাহলে আমাদের সামনে যে ছবি উঠে আসে সেটা থেকে স্পষ্টতই যে কোনো চোর চুরি করে এসে বলবে যে পেটের দায়ে চুরি করেছে, তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে।
আমার 3টে বাচ্চা আছে, বউ আছে, হ্যাঁ, আমার বউ হসপিটালে আছে, আমি যার জন্য চুরি করেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবে, ছেড়ে দেবে, কোনো অসুবিধা নেই।
এভাবে তাহলে ছেড়ে দেওয়া হবে তাহলে? মাটি নাকি কেড়ে নিয়েছে তৃণমূল, সেরকম অভিযোগ উঠছে।
দেখাক, তৃণমূল কেড়ে নিচ্ছে। শেখ শাহজাহান আলী তো পুরো দেখাই গেল, পুরো একদম মাফিয়ার মতো ওখানে সমস্ত লোকের জমি ভিটে সব কেড়ে নিয়েছিল, নিজের নামে করে নিয়েছিল। এরকম শাহজাহানের মতো প্রত্যেকটা বিধানসভাতে টিএমসির একজন করে ক্যাডার আছে, ঠিক আছে? তো তারাই এই ধরনের নোংরামি করে পুলিশকে সাথে কাজে লাগিয়ে, এবং সম্পূর্ণ এটা আমি বলবো পুলিশ তাদেরকে মানে আশ্রয় দেয় এবং তাদেরকে সাহায্য করে। তো সেই কারণেই আজকে এই ছোটোখাটো আনপড় নেতাগুলোর আজকে এই এত উদ্ধত্ত।
দাদা, বিভিন্ন রাজনৈতিক দল সহ আপনারা যে দাবি করেন যে রাজ্যে চাকরি নেই, কিন্তু mamata banerjee উন্নয়নের পাঁচালিতে তো দেখিয়ে দিলেন গত 14 বছর প্রায় 2 কোটি কর্মসংস্থান হয়েছে এবং বেকারত্বের হার 40% পর্যন্ত কমেছে।
শিল্পমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, ঠিক আছে, সেগুলো নিয়ে বলছে না, সেগুলো নিয়ে বলছে না। এখনো ইডির খাতায় প্রায় টিএমসির শয়ে শয়ে নাম। টিএমসির একটা প্রধান সাইকেল নিয়ে প্রচার করেছিল 2011 সালে, সে এখন মার্সিডিজ নিয়ে ঘোরে। প্রত্যেকটা টিএমসির প্রধানদের 3-4টে করে বাড়ি, 3টে করে লাক্সারি কার, 2-3টে করে গার্লফ্রেন্ড, বউ থাকা সত্ত্বেও। এরপরেও যদি উন্নয়ন হয় তাহলে টিএমসি ক্যাডার, টিএমসি যারা করে তাদেরই উন্নয়ন হয়েছে। বাংলার মানুষের কোনো উন্নয়ন হয়নি, বাংলার শিল্প উন্নয়ন হয়নি। প্রায় কত হাজার শিল্প পালিয়ে গেছে ছোট বড় করে, টাটাও চলে গেছে, এবং এখানে স্কুলগুলো বন্ধ হয়ে পড়ে আছে, স্কুলে কোনো ভর্তি নেই, কলেজগুলো ফাঁকা, হসপিটালে কোনো একটা মেশিনও নেই ঠিকঠাকভাবে যে হসপিটালে চিকিৎসা করা যাবে। ডাক্তাররা হসপিটালে ডাক্তার নার্সরা বোনরা ধর্ষণ হয়, স্কুলে ধর্ষণ হয়, কলেজে ধর্ষণ হয়, এখানে চাকরি নিতে গেলে এখানে টাকা দিয়ে চাকরি নিতে হয়। উন্নয়ন আর কত হবে? আমরা যদি টিএমসির উন্নয়নের কথা বলি তাহলে কিন্তু একটা রামায়ণ লেখা হয়ে যাবে।
দাদা, এছাড়াও
আমি তো এক স্তম্ভে উইদাউট এনি এতে, যদিও আমি 4.5 বছরে দেখেছি যেটুকু সেটুকুই আমি তারই মধ্যে কিছু সময় আমি আপনাকে আমি বললাম যে এরপরে যদি আমি প্রোফাইলটা ঘাঁটি, যে তথ্যগুলো জোগাড় করি, এটা তো জাস্ট মুখের মধ্যেই আছে। যদি তথ্যগুলো জোগাড় করি তাহলে তো কত কয়লা, বালি, এসএসসি থেকে শুরু করে কাটমানি থেকে শুরু করে তোমার প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে গ্রামীণ সড়ক যোজনা থেকে শুরু করে তারপরে খালকাটা 100 দিনের কাজ থেকে শুরু করে কোথায় দুর্নীতি নেই।
কোথায় দুর্নীতি নেই? mamata banerjee উন্নয়নের কথা বলছে, বলুন তো কি উন্নয়ন করেছে আমাকে বলুন। একটা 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 কোনো বড় হসপিটাল হয়েছে? একটা কোনো ভালো কলেজ হয়েছে? যা হয়েছে সব প্রাইভেট, সব প্রাইভেট। সরকারি কিছু হয়েছে? এত কোটি, হাজার হাজার কোটি টাকা, একটা কিছু হয়েছে? আমাকে দেখিয়ে দিক যে এটা হয়েছে। ছেড়ে দিন, মাদ্রাসা হয়েছে, যাদের ভোটে আজকে মুখ্যমন্ত্রী, 100% তাদের ভোট পায়, তাদের জন্যও কিছু করেনি। শুধু মিথ্যেচার, মিথ্যে প্রচার, এই করে নেবো সেই করে নেবো, এটা করতে দেবো না সেটা করতে দেবো না, আবার দুদিন পরে গিয়ে মেনে নিতে হয়। ওয়াকফ বিল সম্বন্ধে আমরা দেখলাম দুজন মারাও গেল মুর্শিদাবাদে, আমাদের চন্দন ভাইয়ের পরিবার। এসআইআর করতে দেবো না, এসআইআর বিএলওরা আজকে এমনভাবে চাপ সৃষ্টি করলো টিএমসি নেতাগুলো, 2008টা বুথে গ্রামে সেখানে মৃতই নেই, মানে একদম অমর গ্রাম, স্বয়ং ভগবান বাস করে মনে হয় ওই গ্রামে, যে ওখানে কেউ মরেনি। আরে দ্বারকা নগর ডুবে গিয়েছিল, আর যে কলিযুগের গ্রামে একজন মরেনি 23 বছর 24 বছরে, এটা তো আশ্চর্য বিষয়। এটা উন্নয়ন। তো mamata banerjee সঠিক কথা বলে আর দারুণ মিথ্যে বলে, কনফিডেন্টের সাথে, 100% কনফিডেন্টের সাথে এমন সুন্দরভাবে মিথ্যে কথা বলে, বাংলার মানুষদেরকে বোকা বানিয়ে রেখেছে। এটাই হচ্ছে বাংলার উন্নয়ন।
অপরদিকে আমরা দেখছি বহরমপুরের সভায় ডেকে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হলো।
দেখুন, যে গরু দুধ দেয় সেই গরু লাথি মারে। হ্যাঁ, আজকে সেই গরুকেই mamata banerjee মুখে লাথি মেরে দিয়েছে, এটা বলা যেতে পারে। এত বড় অপমান তো মানে সত্যি মানে শোভাতে আছে। আর এদিকে কাকে দিয়ে কাকে কাটলো দেখলেন তো, সেই ববি হাকিম তাকে সাসপেন্ড করছে। mamata banerjee, abhishek ব্যানার্জি পরামর্শে ববি হাকিম press কনফারেন্স করে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছে। কেন abhishek ব্যানার্জি করতে পারে না? কোনো হিন্দু লোক করতে পারে না? কোনো পার্টির বড় নেতা করতে পারে না? mamata banerjee নিজে করতে পারে না? যে ব্যক্তি আজকে সেই স্টেজেই ছিল উপস্থিত, সেখানে করতে পারে না? আর কি ইস্যুতে করছে, কি ইস্যুতে করছে? এরকম দেখা গেলে তো মানে এরকম শয়ে শয়ে নেতা, টিএমসির শয়ে শয়ে নেতা, তারা সাসপেন্ড হবে, তারা সাসপেন্ড হবে। কারণ mamata banerjee এই যে পার্টির যে এদের কালচার, সেই যদি কালচারে যদি পড়ে তাহলে তো সেখানে বাবুল সুপ্রিয় আসে, ঠিক আছে, ববি হাকিম নিজেও আসে।
যেভাবে হিন্দুদেরকে তোমার দাওয়াত দেওয়ার কথা বলে, এগুলো তো ধর্মীয় কথাবার্তা, তো ধর্মীয়, এগুলো তো ধর্মীয়, এগুলো তো মানা যায় না, ঠিক আছে? তো এগুলো তো তাহলে ববি হাকিমও তো তাহলে সাসপেন্ড হওয়া উচিত, তো তাকে কে সাসপেন্ড করবে? সো mamata banerjee humayun kabir থেকে এমপি সিট ইউসুফ পাঠানকে তার নেতৃত্বে জিতিয়েছে, এখন তাকে লাগবে না, ঠিক আছে? এবং সেই কারণে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, মানে তেজপাতার মতো ইউজ করেছে আর ছুঁড়ে ফেলেছে। এবং মাইনরিটিদের তাই করে mamata banerjee নিজেই।
এতদিন তো অনেক রকম বিতর্কে জড়িয়েছিলেন humayun kabir, কিন্তু এর আগে তো কখনো তাকে সাসপেন্ড করা হয়নি। হঠাৎ করে বাবরি মসজিদ প্রতিষ্ঠার 48 ঘন্টা আগে তাকে কেন সাসপেন্ড করা হলো? তবে
দেখুন, এই ইস্যুটা সেন্সিটিভ ইস্যু, আর সেখানে তার সাথে কথা বলা উচিত, mamata banerjee তাকে ডেকে কথা বলা উচিত। কোনো পার্টির কার্যকর্তা কিংবা কোনো এমএলএ যখন কোনো রকম কিছু প্রস্তাব দেয়, সেখানে বাবরি মসজিদ বানাবে বলে তাকে সাসপেন্ড করলো, শুধু এই ইস্যুটা নয়, এর ভেতরে আরও অনেক বড় ইস্যু আছে, যেটা আইওয়াস করা হচ্ছে। সেটা হচ্ছে যে এখানে শুধু বাবরি মসজিদটাকেই সামনে এনে এটা ওকে সাসপেন্ড করা হচ্ছে, বাট এটা ফ্যাক্ট নয়, ফ্যাক্ট আরও অনেক কিছু আছে, সেটা humayun kabir আস্তে আস্তে উনিই বলবেন।
কিছুটা তো তিনি জানিয়েছেন এবং বলছেন যে তৃণমূল আমাকে অপমান করেছে, যখন দরকার পড়েছে কাজে লাগিয়েছে।
শুধু আমিও বলছি, টিএমসি মুসলিমদের ভোট নেয়, মুসলিমদেরকে তেজপাতার মতো ইউজ করে, এবং ওরা তেজপাতা বোঝে কিনা আমার ডাউট আছে, তাই খায় আর মানে চা খায়, ভাঁড় ফেলে দেয়। এটা হচ্ছে মোদ্দা কথা। mamata banerjee চা খায়, তারপরে মুসলিমদের ওই ভাঁড়ের মতো তাকে ছুঁড়ে ফেলে দেয়, এটাই হচ্ছে নিয়ম। mamata banerjee তাই করে, সবার সাথে তাই করে, শুধু মাইনরিটি না, সবার সাথেই তাই করে।
অপরদিকে আমরা দেখছি ওয়াকফ নিয়ে বিস্ফোরক তহা সিদ্দিকী, তিনি বলছেন যে মমতা জানে মুসলিমদের গলায় পা দিয়ে চামড়া তুলে দিলেও আমাদের ভোট দেবে।
দেখুন, এটা একদমই ভুল ধারণা, because মুসলিম বুথে আমি যেটুকু জানি টিএমসির কিছু মুসলিম ক্যাডাররা আছে, যারা টিএমসি করে তাদের ঘর চলে, সংসার চলে, তারা কাউকে ভোট দিতে দেয়নি। মুসলিম বুথে সম্পূর্ণ 99% ভোট পড়ে, সেখানে পুরো ছাপ্পা মারা হয়, এবং বেশিরভাগ মুসলিমরা পরিযায়ী শ্রমিক, তারা বাইরে থাকে। ওখানে 100% ভোট, 99% ভোট পড়ে কি করে? অর্ধেক লোক তো গ্রাম ছাড়া, তারা দেশ ছাড়া, কে সৌদি আরব, দুবাই, কে গুজরাট, কে তামিলনাড়ু, কে দিল্লি, এখানে থাকে, পরিযায়ী শ্রমিকের কাজ করে, তারা ভোট দিতে আসবে না। বাট মুসলিম বুথে bjp কিংবা আদার্স পার্টির সেরকম সংগঠন অত স্ট্রং নয়, কারণ মুসলিমরা bjp করে না, সিপিএম এর অস্তিত্ব নেই, কংগ্রেস আর সিপিএম একদম জিরো হয়ে গেছে। সেই কারণে সেই ফায়দাটা মুসলিম বুথে পুরো 100%-এর 100% তারা ছাপ্পা মারে। তো সেই কারণেই mamata banerjee ভোটে জিতে। এবং এই এসআইআর হওয়াতে অনেক অনেক বুথের যে ভোট, যে প্রায় 80-90 1 কোটি মতো বাদ যাবে যেটা শুনছি, সেটা যদি যায় সম্পূর্ণটাই পুরো টিএমসির ভোটের ওই ছাপ্পা যেগুলো মারে সেগুলো বাদ যাবে।
অপরদিকে আমরা দেখছি যে abhishek বলছে যে bjp মানুষের টাকা 9-6 করে এরা পার্টি অফিস তৈরি করছে আর নিজেদের পকেট ভরছে।
abhishek ব্যানার্জি হরিশ মুখার্জির লেনটা তো হরিশ মুখার্জি লেন নেই, ওটা ব্যানার্জি লেন হয়ে গেছে। এবার abhishek ব্যানার্জি এই কথা বলছে, কার পকেট ভরছে দেখাক bjp. আজকে bjp কার পকেট ভরছে? নমিনেশন ফর্ম হয় জানেন তো, নমিনেশন ফর্ম হয় যখন এমএলএ ভোট হয় কিংবা কাউন্সিলরের ভোট হয়, পঞ্চায়েতের ভোট হয়। bjp যে কোনো পঞ্চায়েতের ভোট যখন নমিনেশন ফর্ম, তার যা ব্যাংক ব্যালেন্স দেখায় আর টিএমসি যা দেখায়, টিএমসি সেটা 5 বছরে 5 গুণ বেড়ে যায়, আর bjp সেটা যা থাকে তার থেকে কমে যায়। ব্যাংক ব্যালেন্স কার বাড়ছে আমাকে সেটা দেখাক। abhishek ব্যানার্জি আজকে ও কি আছে, এত হাজার কোটি টাকার মালিক, ও ঘর দেখো ঝাড়বাতি 1.5 কোটি টাকার, বাড়ির ভেতরে এসকেলেটার, মুকেশ আম্বানির নেই হয়তো। আমি ওনার বাড়িও গেছি মুম্বাইতে, বাট বাড়ির মধ্যে মলে দেখেছি এসকেলেটার দেখেছি, এয়ারপোর্টে দেখেছি, ঠিক আছে, বাট বাড়ির মধ্যে এসকেলেটার, বাবা এইরকম শখ দুর্নীতির টাকাতেই পূরণ করা যায়, খেটে পূরণ করতে পারে না। সৌরভ গাঙ্গুলি খেটেছে এত বছর ধরে, সেও করতে পারেনি। আর abhishek ব্যানার্জি মাত্র কয়েক বছর রাজনীতিতে এসে তার এই পরিকাঠামো, এই ব্যাংক ব্যালেন্স, সেখানে বোঝা যায় কে পকেট গরম করে, কে রাজনীতি থেকে টাকা চুরি করে, কাটমানি নেয়, সেটা 100% ক্লিয়ার, পিকচার is clear.
তিনি তো এও বলছেন যে বাংলার সাথে অন্য কারোর তুলনা হয় না, what Bengal thinks today rest of India thinks tomorrow.
ছিল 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 ছিল, এটা ছিল, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। বাংলার ট্যালেন্ট, বাংলায় শিক্ষিত মানুষ ভারতবর্ষের সব থেকে বেশি ছিল এবং বাংলার মানুষজনের চিন্তা ভাবনাই আলাদা ছিল, বাংলার পুলিশ আলাদা ছিল। এখন দলদাসে পরিণত হয়েছে বাংলার পুলিশ, ঠিক আছে। ব্রিটিশ পুলিশের সাথে তুলনা করা হতো বাংলার পুলিশকে। বাংলার সেই কালচার, সেই সংস্কৃতি, সেই সভ্যতা এই টিএমসি শেষ করে দিয়েছে। আচ্ছা বলুন তো, এখন যে কোনো বিষয়ে আপনাকে কোর্টে যেতে হবে, ভাইয়ে ভাইয়ে ঝগড়া কোর্ট, কোর্টে ছাড়া কিছু উপায় নেই।
এটা কোন কালচারে এসছে? TMC culture. তুমি যদি আমাকে ভোট না দাও, তোমাকে মিথ্যে কেসে জর্জরিত করে তোমাকে কেসে ফাঁসিয়ে দেওয়া হবে। তুমি যদি আমাকে ভোট না দাও, তোমাকে লক্ষ্মীর ভাণ্ডার দেবো না, তোমাকে সরকারি কোনো সহযোগিতা তুমি পাবে না। এগুলো কোন কালচার? তুমি শিক্ষিত, তুমি পাস করেছো, তুমি চাকরি পাবে না যদি না তুমি আমাদের নেতাকে 10-15 লক্ষ টাকা দাও। এটা কোন কালচার? TMC culture. তাই bangla আগে যেটা ভাবতো সেটা পরে ইন্ডিয়া ভাবতো, কিন্তু এখন আর সেই জিনিসটা নেই। কারণ ভাবনা চিন্তা করার মতো মানসিকতা, সেই ইনফ্রাস্ট্রাকচারই নেই। আপনি পড়াশোনা করতে হলে আপনাকে প্রাইভেট স্কুলে পড়াতে হবে। আপনি গ্রামের, এখনো গ্রামে, আগে আগে গ্রামের ছেলেমেয়েরা প্রাইমারি স্কুলে পড়তো, এখন প্রাইমারি স্কুলে ডিম ভাত খাওয়াতে হচ্ছে, মিড ডে মিল খাওয়াতে হচ্ছে, তবে গিয়ে বাচ্চা আসছে, নাহলে আসছে না। তাহলে এটা কোন কালচার? সেখান থেকে সে ভাবছো আগামী দিনে bangla চিন্তা ভাবনা এগিয়ে নিয়ে যাবে। এসব বকবাস মাইকে ভালো লাগে, এগুলো মাইকে হাওয়া গরম বাজার গরম করতে ভালো লাগে। আর যারা হাততালি মারে তারা আপনাদের একদম চটিচাটা পার্টির লোক, তারাই হাততালি মারে। অরিজিনালি আজকে যদি পশ্চিমবাংলাতে ভোট হয়, এখনো বলছি, যদি হিম্মত থাকে যে পুলিশকে কাজে না লাগিয়ে আপনি ভোট করান, আমি দেখব আপনি কত জিততে পারেন। মানুষ অসন্তুষ্ট হয়ে গেছে, মানুষ এখন ঘৃণা করে তৃণমূলকে। কারণ টিএমসি মানেই হচ্ছে তোলাবাজি, কাটমানি, দুর্নীতি, চোর। এই টিএমসি মানেই যে চোর এখন আর বলতে হয় না। লোকে যদি বলে আমি টিএমসি করি, বলতে হয় না, সে অটোমেটিক লোকের মুখে মনের মধ্যে সে চলে যায়, ও চোর, রাইট? একটা এখনো পর্যন্ত আমি বলবো না যে কোনো ভদ্রলোক যদি সে টিএমসি পার্টিটা হয়তো করেছিল, সে বাসে ঘাটে বাজারে বলতে পারবে না যে আমি টিএমসি করি। আমাকে দেখান একটা ভদ্রলোক, সে বলতে পারবে না যে আমি টিএমসি করি। আর আমরা বুক ঠুকিয়ে বলতে পারবো যে আমরা bjp করি। ঠিক আছে, এটা তফাৎ ভারতীয় জনতা পার্টি আর টিএমসির মধ্যে। আর bangla আগামী দিনে আবার সেই জায়গায় আসবে, 2026-এ নতুন পরিবর্তন হবে, আবার bangla আগামী দিনে bangla আগে ভাববে, তারপরে ইন্ডিয়া ভাববে, এখন নয় তা বলে।
অসংখ্য ধন্যবাদ।